আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি উজ্জ্বল বাংলাদেশ টিভির সংবাদে, সাথে আছে আমি লিমা আক্তার। পাবনা প্রতিনিধি মোহাম্মদ শামীম। পঞ্চাশ টাকায় উল্লাপাড়া শ্যামলী চড়ইমুড়ি পার্ক ঢাকা হতে প্রায় একশো আশি কিলোমিটার দূরে বর্তমানে অবস্থান করছে সিরাজগঞ্জ জেলা। যমুনা সেতু দিয়ে আসতে হয় উল্লাপাড়া শ্যামলী চড়ইমুড়িতে পার্কটিতে। এই সিরাজগঞ্জ জেলা বাংলাদেশের ঢাকা বিভাগের খুব কাছের একটি জায়গা, যেখানে উত্তর দক্ষিণ থেকে যমুনা নদীর তীরে সব থেকে জনবসতিপূর্ণ জেলার নামই হচ্ছে সিরাজগঞ্জ। ঢাকা থেকে উত্তরবঙ্গ অথবা ট্রেনে যেতে পারেন, ঢাকা থেকে যে কোনো বাসে যেতে পারবেন। সেখানে ঢুকতে হলে টিকিট এর মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে সরাসরি দেখার মতো অনেক কিছু রয়েছে, অনেক মজাদার কিছু আপনারা পেয়ে যাবেন। সেখানে ফ্যামিলির বউ নিয়ে আসতে পারবেন। রয়েছে মন ছুঁয়ে যাওয়ার মতন সব দৃষ্টিনন্দন বাহারি দৃশ্য, মনোমুগ্ধকর কাশ্মীরের জাপানি ফুলের রাজ্য সমাহারের ফ্লেভার। তাড়াতাড়ি এসে এখানে বিভিন্ন ধরনের ছবি উঠাতে পারেন, আপনার ব্যস্ত সময়টুকু এখানে কাটাতে পারেন। রয়েছে সুইমিং পুল সহ আকর্ষণীয় চোখ জুড়ানো সব জায়গা।